আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Linkon বলছিলাম S&A Loft থেকে। আজকে 28শে অক্টোবর 2025। কবুতর 1 ঘন্টা বাইরে আছে। আমার প্রতিবারের মতো এইবারও কবুতর বেশি সময়, লম্বা সময় ধরে একবারে উঠতেছে না। কবুতর ছাড়া শুরু করছি 9-10 দিন হয়েছে, বা 12 দিন, 11-12 দিনও হইতে পারে, সর্বোচ্চ 12 দিন। কবুতর অল্প উড়ে নামে, এই জন্য 1 ঘন্টা বাইরে রাখছি। আজকে একটু দেরিতে ছাড়ছি, অন্যান্য দিন 6:15টার দিকে ছাড়ি, 6টা থেকে 6:15টার মধ্যে। আজকে ছাড়ছি 7:15। হ্যাঁ, তা এখন 8টার উপরে বাজে, 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। কবুতর ফ্লাইং ধরানোর চেষ্টা করতেছি, তবে ট্র্যাপিং খুব সুন্দর হয়, বাইরে ঝামেলা তেমন করে না। আজকে ট্র্যাপিংটা ধরার জন্যেই মূলত ভিডিওটা করা। তো চিল বারবার এসে দাবড় দেয় আর একবারে কবুতর উড়ে চলে যায়। তো অল্প 2-4টা কবুতর উঠতেছে, ম্যাক্সিমামই নেমে চলে আসছে। তা আমি একটু প্রেশার দিয়ে উড়ানোর চেষ্টা করাতে আমার আশেপাশের পরিবেশটা দেখেন, সব উঁচু উঁচু বিল্ডিং কাছাকাছি, একদম গায়ে লাগানো না কিন্তু একটু দূরে, গায়ে লাগানো শুধু এই দুইটা বিল্ডিং আর বাকিগুলা দূরে। তা একটু বেশি প্রেশার দিতে গেলেই কবুতরগুলা বিভিন্ন ছাদে গিয়ে বসে পড়ে। আর সেই জন্য এখন প্রেশার দেওয়া বন্ধ করছি। চিলের উপরে <laughs> ভরসা, আল্লাহ তাআলার ইচ্ছা আর কি, আল্লাহ তাআলার উপরে ভরসা, এটা বলা ঠিক না। তো চিল ওই এসে যখন দাবড় দেয় তখন উড়ে, কখনো 2-4 মিনিট রেস্ট পায়, 5 মিনিট রেস্ট পায়, আবার কখনো এসে নামার পরপরই দাবড় দিলে সাথে সাথে উড়ে যায়। এই অবস্থা চলতেছে। তো ছাদে রেগুলার উঠতাম না, বহুদিন পরে এই গত 7-8 দিন ধরে রেগুলার উঠা শুরু করছি। তো ট্র্যাপডোর আটকানো ছিল, এখন ট্র্যাপডোর খুলে দিচ্ছি। আমি যেমন আগে রেগুলার যখন ছাদে উঠতাম, লফটে আসতাম, তখন কবুতরকে যখন খাবার দিতাম শীষ দিয়ে খাবার দিতাম মুখে। তো সেই শীষ আমার যে লোক দেখাশোনা করে খাবার দেয়, তারা তো আর ওইসব মেনটেন করে না। তো প্রথম 2-1 দিন শীষ দিছি, কেউ আমাকে তেমন একটা গুরুত্ব দেয় না। তো এখন লফটের গেট খোলার সাথে সাথে শীষ দেই, যেন পানিটা গিয়ে অ্যাটলিস্ট পায়। কবুতর নামার সাথে সাথে খাবার দেই না, খাবার আরও অনেক পরে পাবে। নর্মালি খাবার পায় 12টার সময়, দুপুর 12টায় খাবার পায়। এখনও ছিটা খাবার বা গুঁড়া খাবার বানাই না, ছিটা খাবার বানাই নাই, সববার যে বানাই তাও না, এবার হয়তো বানাবো, যেহেতু কবুতর ফ্লাইং ঠিক মতো করতেছে না। আজকে গিয়ে একটু গুঁড়া খাবার বানায় আনতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই আসলে। ওটা খাওয়াইলে হয়তো বা একটু চেঞ্জ আসবে। তা এই যে ট্র্যাপডোরের কাছে গেলে এরা উড়তে উড়তে চলে আসে, আশেপাশের বিল্ডিংয়ে থাকলেও চলে আসে, বুঝে যে এখন ট্র্যাপডোর খুলবে। এই যে কাছে এসে দাঁড়াইছি এই জন্যে। তো ট্র্যাপডোর খোলার পরে কি অবস্থা হয় আপনারা দেখেন। আমি শীষ বাজাবো, শীষ বাজাইলে কি অবস্থা হয় দেখেন। আশেপাশে ছাদ খালি, সব চলে আসছে। তো এই হলো অবস্থা, ম্যাক্সিমামই ঢুকে গেছে। এইখানে গিরিবাজে একটা মাদি আসায় নরগুলা একটু মোচড়ামুচড়ি করতেছে ঢুকার জন্যে। অন্য জায়গার কবুতর আসলে একটু ঝামেলা করে। ভিতরে পানি দিয়ে রাখছি। আজকের পানিতে দিছি হলো সব দিছি, ধইনা দিছি, যেহেতু কবুতর হাঁপায় ভালো উড়ে না। তার সাথে অ্যালোভেরা দিছি, সামান্য একটু ভিনেগার দিছি পানির মধ্যে। সব ধনিয়া, অ্যালোভেরা, ওই যে আমার ওইখানে অ্যালোভেরার গাছ আছে, খুব বেশি বড় জাতের অ্যালোভেরা না, এগুলা ফোকাস হয় না এখান থেকে। এই যে খুব বেশি বড় জাতের অ্যালোভেরা এগুলা না, কিন্তু মোটামুটি আর কি, সাইজ অত বড় না, এবং এতে কোনো সার নাই, ঠিকমতো পানি দেওয়া নাই, যা হয় তাই। ওরা নিজেরা নিজেরাই যতটুকু হচ্ছে হয়েছে এখানে একদম বোঝাই হয়ে গেছে, যার কারণে ওইভাবে পুষ্ট হয়ে অনেক বড় বড় হয় না, ছোট সাইজেরই মোটামুটি এগুলা। আরেকটা জিনিস দিছি, সেটা হলো কোরিয়ান একটা ঔষধ পাওয়া যায়, ব্রঞ্চোভেস্ট। ব্রঞ্চোভেস্ট কোরিয়ান ওষুধটা সব জায়গায় পাওয়া যায় না, এটা পিপারমেন্ট টাইপের, ঠান্ডার কাজ করে। এখন দিলাম তো কবুতর ঠান্ডা হওয়ার জন্য। আসলে ভালোভাবে কবুতরের মুখের ভিতরে হা করায় চেক করতে হবে যে কবুতর উঠতেছে না, হাঁপাচ্ছে কি ঠান্ডা লাগার কারণে নাকি অন্য কারণে। যদি অন্য কারণে হাঁপায় থাকে, ওয়েদার এখনও অতটা ঠান্ডা হয় নাই, বেশ গরমই, তো তাহলে আমার এই সব অ্যালোভেরা, ধনিয়া পানি দেওয়া ঠিক আছে, কিন্তু যদি আজকে একটু ভিটামিন সিও দিছি এর সাথে। লেবু দিতে পারলে ভালো হতো, কিন্তু আমার লেবুর প্রিপারেশন নাই, সেজন্য ভিটামিন সি কেনা ছিল, একটু ভিটামিন সি দিয়ে দিছি। ভিটামিন সি ঠান্ডা থাকলে উপকার করে, ভিটামিন সি কাজে আসে, কিন্তু এই যে সপ আর অ্যালোভেরাটার ঠান্ডা থাকলে একটু ঝামেলা করতে পারে। আজকে চিন্তা করছি কবুতর একটু রেস্ট নেওয়ার পরে কিছু কবুতর যেগুলো একটু ঝিম ধরে থাকে বা একটু উইক উইক মনে হয়, ওগুলো ধরে ধরে মুখের ভিতরে চেক করব। মুখের ভিতরে যদি ঠান্ডার কোনো ভাব থাকে তাহলে আমাকে আবার ঠান্ডার ওষুধ কয়েকদিন দিতে হবে। যদিও ব্রঞ্চোভেস্ট দিছি, এখন আসলে স্লো কাজ করার সময় নাই, কবুতর ফ্লাইং ধরতে হবে তাড়াতাড়ি, টসের সময় চলে আসে, তা সেই জন্যে ঠান্ডার কোর্স করাই ফেলবো, শর্ট কোর্স। কি ওষুধ দিয়ে করাবো এখনও ডিসিশন নেই নাই। যদি ঠান্ডার শর্ট কোর্স করাই সেই ভিডিওটা ইনশাল্লাহ আপনাদেরকে করে দিব। আজকে উদ্দেশ্য কোনো মানে হঠাৎ করেই ডিসিশন নিলাম যে ট্র্যাপিংয়ের ভিডিওটা করি। অনেকে করে কি, কুইক ট্র্যাপিং দেখানোর জন্যে কবুতরকে একদিন দুই দিন খাবার একটু কম দেয়। খাবার একটু কম দিলে যখনই ট্র্যাপডোর খুলবে একদম হুড়মুড় করে কবুতর ঢুকে। বিশেষ করে বিদেশি ভিডিওগুলোতে এগুলা শো করে ওরা যে ওদের ট্র্যাপিং খুব মারাত্মক। আসলে বিষয়টা ঘটে ওইখানে, আগের দুই দিন খাবার দেয় কম, খাওয়ার জন্য পাগল হয়ে থাকে, হুড়মুড়ায় ঢুকে। তা আমি খাবার কম দেই নাই, মেইনলি আমার কবুতর হলো পানির পিপাসার জন্য হুড়মুড়ায় ঢুকছে, ভিতরে ঢুকে পানি খাবে এই লোভে ঢুকছে। তা আসলে লোভেই হুড়মুড়ায় ঢুকে, এমনি এমনি কবুতর কখনো হুড়মুড়ায় ট্র্যাপডোর খুললেই দৌড়ায় ঢুকে যায় না, সেটা খাবারের লোভ হোক বা পানির লোভ হোক। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমার লফটের জন্যে, আমার কবুতরের জন্যে, আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব আমার জানা মতে, আমার সব মানে জ্ঞান অনুযায়ী যতটুকু ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি আমি ইনশাআল্লাহ চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।